একটা স্বামী এবং স্ত্রী মিলে দুইজনে মিলে মেলামেশা করে অশ্লীল ভিডিও বানায়া পর্ন ভিডিও তৈরি করে ওয়েবসাইটে পুরো পৃথিবী ছড়িয়ে দিচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আশ্চর্যজনক বিষয়, বাংলাদেশের ছেলে এবং মেয়ে, মেয়ের বাড়ি মানিকগঞ্জ, ছেলের বাড়ি চট্টগ্রাম, দুইজনে মিলে পর্ন ভিডিও তৈরি করে অশ্লীল ভিডিও তৈরি করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে। আবার তারা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে এই কাজ করার জন্য আমরাই বাংলাদেশে এক নম্বর। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন কত বড় স্পর্ধা। নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে অশ্লীল মিলামিশার ভিডিও তৈরি করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। তারা নাকি র্যাঙ্কিংয়ে আট নম্বর হয়েছে পুরো পৃথিবীর ভেতরে। তারা মেলামেশা করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিল। আজকে মিডিয়াগুলো তোলপাড়, টেলিভিশনগুলো খবর প্রচার করছি করতেছে, যারা এই বিষয় জানতো না, ওদেরকে চিনতো না, তাদেরকেও চিনে দিচ্ছে। কথা কন না কা? কিন্তু তারা বাংলাদেশ প্রশাসনকে বলি, খবর যেহেতু প্রচার হয়ে গেছে, এদের জেলেবন্দি করে তিন মাস পরে যদি ছেড়ে দেন তারা আরো খারাপ হবে। সুতরাং কোরআনের বিধান হলো প্রকাশ্য দেবালোকে যারা জিনা করে ভিডিও করে মানুষের মধ্যে ছেড়ে দিয়ে হাজারো যুবক যুবতীর চরিত্র নষ্ট করেছে, এদের প্রকাশ্য দেবালোকে ঢাকা বাইতুল মুকাররম মসজিদের পাশে বোট পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে। এই কোরআনের বিচার যদি বাংলাদেশে থাকতো কেউ জেনা ব্যভিচার করার সাহস পেত। কিন্তু কোরআনের বিচার কি আছে? এ জোরে বলেন আছে? আজকে ওদেরকে ধরেছে পতিতালয়ে, সেখান থেকে ধরে নিয়ে যায়, এক মাস পরে জেল থেকে বের করে দেয়, ওরা যায় আর হান্ড্রেড ডিগ্রি ফোর্সে চালায়। কথা কন না কে? তাহলে এদেরকে দুইজন গ্রেপ্তার করলেন, শাস্তি কি? আল্লাহর কোরআন বলেছে ওয়াজানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যদি কেউ জিনা ব্যভিচার করে, অশ্লীলতা ছড়িয়ে দেয়, এদেরকে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে। কার কথা? আল্লাহর কোরআন বলেছে। কোরআনের বিচার যেখানে থাকে না, শান্তি থাকে না। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে, ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের হাত কাটতে হবে। হুকুম কার? আজকে বাংলাদেশের দুই চোরকে ধরে, এই যশোর জেলার এক চোরকে ধরে যদি যশোর শহরে চাষারাতে প্রকাশ্য দেবালকে হাত কাটা হতো আর সব টেলিভিশনে যদি প্রচার করা হতো, এক চোরের হাত কাটলে বাকি চোরেরা এমনি তওবা করে ফেরেশতা হতে বাধ্য হতো। কথা কন না কেন? কিন্তু শোনেন, একটা বিষয় আপনাদের বলি, এই যে অনেকে গুজব ছড়াচ্ছে যে আগামীতে যদি ইসলাম ক্ষমতায় যায় কারু হাত থাকবে না, সবার হাত কেটে দেবে, এমন ফতুয়া বাজরা আছে না নাই? এ ভালো করে বোঝেন, আয়াতের ব্যাখ্যা বোঝেন, সবার হাত কিন্তু কাটা হবে না, আয়াতের ফতুয়া বোঝেন। চুরি হলো দুই প্রকার, একটা হলো অভাব আর একটা হলো স্বভাব। কয় প্রকার?
অভাবে যারা চুরি করে তাদের হাত কাটা হবে না। এখন বলেন তো আপনাদের এই যে ঝেকর গাছাতে আলু চোর, বেগুন চোর, মূলো চোর, ধান চোর, এরকম দুই চারটে ছুটকে ফাটকে চোর আছে না নাই? এরা কি অভাবে চুরি করে না স্বভাবে? না, স্বভাব নয়, অভাব। বাড়িতে খাবার ভাত নাই, পরনে পোশাক নাই, এই জন্য অভাবে চুরি করে। আল্লাহর কোরআন বলতেছে অভাবী চোর যারা, এদের হাত কাটা হবে না। এদের পাঁচটা বিষয় নিশ্চিত করা হবে: খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা। এই পাঁচটা নিরাপত্তা দেওয়ার পরে তারা চুরি বন্ধ হয়ে যাবে, তাদের হাত কাটা হবে না। আপনাদের ঝেকর গাছার চোরদের যদি ভালো করে দুই বেলা বিরিয়ানি খাওয়ানো হয় আর ভালো পোশাক দেওয়া হয়, ওরা চুরি করবে? হ্যাঁ, কতক্ষণ চুরি করবে? তাহলে এদের হাত কাটা নয়, এরা অভাবে চুরি করেছে। আয়াতের ব্যাখ্যা হলো যারা স্বভাবে চুরি করে, সচিবালয়ে বসে থাকে কলমের খোসা দিয়ে কোটি কোটি টাকা যারা বিদেশে পাচার করে, অভাবে করে না স্বভাবে করে? এই দেশের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে জনগণের চাল ডাল গম চুরি করে খায়, অভাবে করে না স্বভাবে? এদের কোনো অভাব নাই, বাড়িতে টাকা আছে, গাড়ি আছে, পয়সা আছে। ঈদের দিনে গোস্ত বাটে দাড়ি পাল্লা দিয়ে আর চাল বাটে বাটলি বালতি দিয়ে। কথা কন না কা, লেখে নিচ্ছে বিশ কেজি, দিচ্ছে বারো শেয়ার। চুরি আছে না নাই? তার মানে বোঝা গেল হাত কাটার আইন পাশ হলে আগে সর্বপ্রথম আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের হাত কাটা হবে, সর্বপ্রথম সচিবের হাত কাটা হবে। এক সচিবের হাত কাটলে বাকি সচিবেরা এমনি তওবা করে ভালো হতে বাধ্য হবে। আর যদি এমপি হয়ে চুরি করে, সর্বপ্রথম হাত কাটা পড়বে এমপির। তিনশো জন এমপির ভেতরে এক এমপির যদি হাত কাটা হয়, বাকি দুইশো নিরানব্বই জন এমপি এমনি হজ করে এসে টুপি মাথার দিয়ে ঘোরা শুরু করবে। কথা বলে না কেন? এই জন্য ভুল বুঝবেন না। ইসলাম ক্ষমতায় গেলে সবার হাত কেটে দেবে, এটা ভুল কথা। সৌদি আরবে যারা গেছেন সত্য করে কোন হাত কাটার আইন আছে সৌদি আরবে? আপনারা কোন হাত কাটা লোক দেখেছেন? দেখেননি। তার মানে বোঝা গেল হাত কাটার আইন যেখানে চালু হয় ওই দেশে চোরই থাকে না। কথা কন না কা? তার মানে বোঝা গেল ইসলামের উদ্দেশ্য কারু হাত কাটা নয়, ইসলামের উদ্দেশ্য চুরি বন্ধ করা, ইসলামের উদ্দেশ্য জেনা বন্ধ করা, ইসলামের উদ্দেশ্য দুর্নীতি বন্ধ করা। সুতরাং বাংলাদেশে ইসলাম যদি ক্ষমতায় যায়, চুরি থাকবে না, ডাকাত থাকবে না, ধর্ষণ থাকবে না, ব্যভিচার থাকবে না। এই দেশের ভেতরে আল্লাহ জান্নাতের সুখ দান করবে। আমরা কি কোরআনের দেশ দেখতে চাই? কারা কারা চাই দুটো হাত আল্লাহকে তুলে দেখা।
তাকবীর! নারায়ে তাকবীর!
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে আমার নবী ডাকতে বলে, ফাতেমা, মহিলাদের জন্য চারটা আমলই দরকার, তার চাই তার মধ্যে গুরুত্বপূর্ণ আমলের নাম কি? আরো জোরে বলেন। এই পর্দাটা যদি মা বোনেরা না করে তাদের কেমন আযাব এবং গজব হতে পারে। মহিলাদের জন্য আর এক মিনিট আলোচনা করব। এই দুনিয়ার ভিতরে একটা বাস্তব সত্য ঘটনা ওই পাকিস্তান দেশের করাচি শহরের মধ্যে ঘটে গেছে। আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলে, ওই পাকিস্তান দেশের করাচি শহরের ভেতরে আজ থেকে কয়েক বছর আগে একটা সুন্দরী মেয়ে এই দুনিয়ার মধ্য থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, ওই মেয়েটা বিদায় নিয়ে যাওয়ার পরে এলাকার মানুষেরা যখন কবর খোঁড়ার জন্য চলে গেল, ওই কবরে যাওয়ার পরে ওই কবর খুঁড়তে খুঁড়তে কবর করা যখন শেষ হয়ে যাবে, এমন সময় তারা লক্ষ্য করে দেখে ওই কবরের ভেতরে এক নয় দুই নয় নিরানব্বইটা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে। কয়টা সাপের কথা বললাম? এ ঝিকরগাছার মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। কবরের মধ্যে নিরানব্বইটা সাপ এসেছে। এলাকার মানুষেরা বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, জীবনে কত কবর খনন করেছি, এইরকম কোনো কবরের মধ্যে তো সাপ দেখতে পারি নাই। প্রথম কবর বাদ দিয়ে দুই নম্বর কবরটা যখন খনন করা শুরু করলেন, ওই দুই নম্বর কবর খনন করতে করতে ওই দুই নম্বর কবরের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারে দুই নম্বর কবরের মধ্যেও নিরানব্বইটা সাপ দেখতে পেরেছে। দুই নম্বর কবর বাদ দিয়ে তিন নম্বর কবর খনন করা শুরু করলেন। ওই তিন নম্বর কবরের ভেতরেও নিরানব্বইটা সাপ যখন চলে এসেছে, একে একে তিনটা কবর খনন করেছে। তিন কবরের ভেতরে ছেলে আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। একে একে তিনটা কবর খনন করলেন, তিনটা কবরের মধ্যেই কয়টা করে সাপ দেখতে পেরেছে। এই দৃশ্য দেখার পরে পুরো পাকিস্তান দেশের মধ্যে হইচই পড়ে গেল। পেপার পত্রিকার মধ্যে যখন ছাপানো হয়ে গেল, হাজার হাজার মানুষেরা ওই করাচি শহরের দিকে যাওয়া শুরু করলেন। ওই করাচি শহরে যাওয়ার পরে চতুর্দিক থেকে যখন কবরের কাছে ভিড় জমানো শুরু করলেন, ওই পাকিস্তান দেশের বড় বড় মুফতি মুহাদ্দিসদেরকে, ফকিরদেরকে ডেকে আনা হলো, আপনারা ফতুয়া দেন তো দেখি কি এমন ঘটনা ঘটলো যার কারণে তিনটা কবরের মধ্যে নিরানব্বইটা করে সাপ চলে এসেছে। সমস্ত আলেমেরা মিলে ফতুয়া দিল, এ পৃথিবীর মানুষেরা একে একে তোমরা তিনটা কবর খনন করেছো, তারপরেও তোমরা লক্ষ্য করে দেখেছো নিরানব্বইটা করে সাপ চলে এসেছে। এখান থেকে বোঝা গেল তিনটা কবর কেন, তিন হাজার কবর কেন রে? তোমরা যদি তিন লক্ষ কবরও খনন করো কোনো লাভ হবে না। ওই মেয়েটি যে পাপ করেছে ওই পাপের কর্মফল তাদেরকে কবরে ভোগ করতে হবে। এই কথা শোনার পরে সবাই বড় আশ্চর্য হয়ে গেলেন। সমস্ত মুফতিগুলো মিলে ফতোয়া দিয়ে দিলেন, ওই তিনটা কবরের মধ্যে প্রথম নম্বর যেই কবর তোমরা খনন করেছিলে, ওই প্রথম নম্বর কবরের ভেতরে নিরানব্বইটা সাপের মধ্যে মেয়েটিকে দাফন করে দাও। এই কথা শোনার পরে মানুষেরা বড় টেনশনের মধ্যে পড়ে গেল। যখন নামাজ পার হয়ে যায় দাফন হয় না, আসর নামাজ পার হয়ে যায় দাফন হয় না, কিন্তু মাগরিবের কিছু সময় আগে সবাই মিলে বুদ্ধি করলেন লাশটাকে কেমনে কবরে ঢোকানো যায়। অনেক বুদ্ধি পরামর্শ করার পরে বিশাল বড় একটা বাঁশ কাটার পরে ওই বাঁশের মাথার সঙ্গে ওই লাশটা সুন্দর করে দড়িতে বাঁধার পরে অনেক দূর থেকে ঠেলে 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 লাশটা নিয়ে যাওয়া হলো। ওই কবরের কাছে যাওয়ার পরে অনেক দূর থেকে ওই লাশটা যখন কবরের মধ্যে ফেলে দিলেন, লাশটা কবরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই সাপগুলো একবার করে হাউমাউ করে লাশটাকে কামড়ানো শুরু করে দিলে। কেউ বা মুখের মধ্যে কামড় ধরেছে, কেউ বা চুলের মধ্যে কামড় ধরেছে, কেউ বা তার জিহ্বার মধ্যে কামড় ধরেছে, কেউ বা শরীরের পায়ের মধ্যে কামড় ধরেছে। এই দৃশ্য দেখার পরে অনেক মানুষ কবরের কাছ থেকে ভয়ে দৌড়াইয়ে পালাইয়া শুরু করলেন। অনেক মানুষ দৌড়ায় দৌড়াইয়ে পালানো শুরু করে দিলেন। ওই সাপের দৃশ্য দেখার পরে পাগল হয়ে গেছে, জানি না সাপ কবরের মধ্য থেকে কখন চলে আসে। অধিকাংশ মানুষ যখন কবর ছেড়ে ভয়ে পালিয়ে গেল, সচেতন মানুষগুলো, এই মুফতিগুলো, আলেমগুলো ফতুয়া দিল, মানুষেরা ভয়ে দৌড়ানোর কোনো দরকার নাই, ও শুধু কবরের বাসিন্দাকেই কামড়াবে, এই দুনিয়ার কোনো মানুষকে কামড়ানোর চেষ্টা করবে না। কিন্তু যদি কবরটা এইভাবে রেখে যাই, এটা বড় ভয়ঙ্কর ব্যাপার হতে পারে, বরং কবরটা যে কোনোভাবে আমাদের ঢেকে দিতে হবে। এই কথা বলার পরে সবাই মিলে হাতের মধ্যে ঢাল নেওয়ার পরে, হাতের মধ্যে পাথর নেওয়ার পরে অনেক দূর থেকে কবরের মধ্যে পাথর নিক্ষেপ করা শুরু করলেন, অনেক দূর থেকে কবরের মধ্যে ঢেল নিক্ষেপ করা শুরু করলেন। ওই ঢাল আর পাথরগুলো মারতে মারতে ওই কবরগুলো যখন পূর্ণ হয়ে গেল, সবাই কবর ছেড়ে লক্ষ্য করে দৌড়ে দৌড়ে চলে যায়। কিন্তু লক্ষ্য করে দেখে ওই কবরের পাশে যাওয়ার পরে একটা বৃদ্ধ চাচা হাউমাউ করে কান্না করতেছে। এলাকার যুবকেরা যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন, চাচা আপনি কবরের কাছে কেন দাঁড়িয়ে গেছেন? আপনার মনের মধ্যে কি কোনো ভয় নেই? আপনি কবরের মধ্যে কেন কান্না করেন জানতে চায়। চাচা ডাকতে বলে, মানুষের আরে আমি কবর ছেড়ে কেমন করে চলে যাব, কবর ছেড়ে কেমন করে সরে যাব? এই যে কবরের মধ্যে যেই মেয়েটিকে তোমরা সাপের মধ্যে দাফন করেছ, এই মেয়েটি হলো আমার জন্মদাতা মেয়ে।
আমার কলেজার টুকরো মেয়েকে কবরের ভেতরে সাপের মধ্যে তোমরা দাফন করে দিলে, আমার কলিজায় বড় আঘাত লাগে, কেমন করে মেয়েটিকে সাপের মধ্যে রেখে বাড়িতে যায়। মেয়েটির মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কোটে পিঠে করে মানুষ করেছিলাম কত যত্ন করে, আজকে সেই মেয়েটির কবরের মধ্যে এতগুলো সাপ আসলো, সহ্য করতে পারে না। এলাকার ছেলেবেলে জিজ্ঞেস করে বলেন, চাচা আপনার কাছে জিজ্ঞেস করি বলেন তো, আপনার মেয়ে দুনিয়ার ভেতরে কি এমন পাপ করলো, কি এমন অন্যায় করলো, কি এমন অপকর্ম করলো, যার কারণে কবরের মধ্যে এতগুলো সাপ চলে আসলো। তিনটা কবর খনন করা হলো, তিন কবরের মধ্যেই নিরানব্বইটা করে সাপ এসেছে। আপনার মেয়ে দুনিয়ার মধ্যে কি এমন পাপ করেছে, কি এমন অন্যায় করেছে, আপনাদের জিজ্ঞাসা করিয়ে যে গাছার মুসলমান কোন পাপের কারণে কবরের মধ্যে সাপ আসলো, জানতে মন চায় কি চায় না?